আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার হলেন আফগান তারকা। আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার নির্বাচিত হয়েছেন আফগানিস্তানের অলরাউন্ডার AzmatullahOmarzai. দুই হাজার চব্বিশ সালে ব্যাট ও বল হাতে অলরাউন্ডার পারফর্ম করে সম্মানসূচক এই স্বীকৃতি পেয়েছেন তিনি। গেল বছর আফগানিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন আজমতুল্লাহ। তার উপরে ছিলেন কেবল উইকেটরক্ষক ব্যাটার রহমতুল্লাহ গুরবাজ। এছাড়া বল হাতেও আফগানিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন আজমতুল্লাহ। এই ক্যাটাগরিতে তার আগে ছিলেন স্পিনার আল্লাহ গজনফার। বর্ষসেরার পুরস্কার জিতে আজমতুল্লাহ বলেন, আমি খুব গর্বিত। একটি স্মরণীয় বছর শেষে আমাকে পুরুষদের O D I cricketer of the year হিসাবে মনোনীত করা হয়েছে। এটি এমন একটি সম্মান যা আমি ব্যক্তিগতভাবে এবং প্রতিভাবান আফগানিস্তান দলের অংশ হিসাবে অত্যন্ত মূল্যবান মনে করি। সমর্থন ও প্রার্থনার জন্য সতীর্থ, কোচ, সাপোর্ট স্টাফ এবং ভক্তদের ধন্যবাদ জানাই। তাদের জন্যই আমি এই পুরস্কারটি জিততে পেরেছি। দুই হাজার চব্বিশ সালে মোট চোদ্দটি ওয়ানডে খেলে ব্যাট হাতে চারশো সতেরো রান, গড়ে বাউন্ন দশমিক এক দুই এবং বল হাতে সতেরো উইকেট শিকার করেন আজমতুল্লাহ। এছাড়া আয়ারল্যান্ডে, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ ও জিম্বাবুয়ের বিপক্ষে আফগানিস্তানকে সিরিজ জেতাতে অসামান্য অবদান রেখেছেন তিনি।